উনি কি করছে এখানে?
এই ওই কত মুসি গেছে ভক্তি নয় যে দেখেন যাতে যে বলে ভক্তি হলো সেদ্দালয় বলে।
আচ্ছা, কদম কিছু করছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কদম মুসি।
তো এখানে কি কে আসছিল এখানে?
এদিকে এই বাবা ওই পিসাব বসে, বাবা জানি বসে।
ও এখানে বসে, এখানে।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, এটাকে ভক্তি দিল। আচ্ছা,
আর ইনি এমন একটা লোক, ইনি
আপনি কোথা থেকে আসছেন বাবা?
বাংলা থেকে।
ভাঙ্গা। এখানের মুরিদ আপনি?
হ্যাঁ,
ও, কার হাতে বায়াত হয়েছেন?
মাতাপসের হাতে, মাতাপসের হাতে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এনার আব্বা জানেন ভাই।
এখন তো ছেলে লোক বসা আছে, গদিতে বসা আছে।
ও আচ্ছা আচ্ছা। কি মান্যত ছিল আপনার? কোনো মান্যত ছিল?
হ্যাঁ,
ওইখান থেকে চলে আসছেন একা? কেমনি যাবেন কিভাবে এখন?
বাংলায় গাড়িতে যাবো।
একা একাই আসছেন?
হ্যাঁ, আমরা আইসি হলো ওরসে, যাই নেই।
ছেলেপান আছে আপনার? ছেলেপান আছে?
হ্যাঁ, আছে।
ও আচ্ছা, আপনাদের টেনশন করবে না এই যে একা একা চলে আসছেন মুরব্বী মানুষ?
না, জানে যে বাবার বাড়ি গেছে।
বেশি সময় এখানে থাকেন, সেবা যত্ন দেন না, বাড়িতে যান না?
হ্যাঁ হ্যাঁ, যাই, এই ওরস করে যাবানে।
মাঝে মধ্যে, মাঝে মধ্যে যাওয়া। হ্যাঁ, এখানে এসে বসে নাকি উনি?
হ্যাঁ বাজান, এই যে ওই বসে।
এই পীর সাহেব এখানে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের
আচ্ছা আচ্ছা,
এই যে জিনিস দেখেন, এই যে
বাড়ি কোথায় বাজান?
এখানে বসে।
কোনো অর্থ সম্পদের লোভ নাই। এই দেখেন দাঁড়া সেটা কাইতে রয়েছে, এই যে এটা সোজা করার
হুম
না না, এ বহুদিনের
এই যদি ভক্তরা দেয় সোজা, এই যে ঠিক করে গিয়া তা হবে। আর না উনি কোনো টাকার দিক, এই যে কোনো নিষেধ দিক, এই যে ইয়ের দিক কোনো খেয়াল নাই।
না।
এনার যে টাকা আসে, এই যে উনি ওই জমা দিয়া ওই ব্যাংকের টাকা উনি আনে না, ওটা যেখানে যেখানে জমা দেয় ওই জায়গায় থেকে যায়, সরকারের হাতে পরে।
হুম, ওইটা হ্যাঁ, অ্যাকাউন্টে রেখে দেয় আর কি।
এই যে
Thank you.
টাকা।
কোথা থেকে আসছেন?
আমি ঢাকা বাড্ডা থেকে।
ঢাকা বাড্ডা থেকে। এই আমগ্রাম দরবারে কেন আসছেন?
আমরা আগে থেকে আসছি দরবারে।
আগে থেকে আসেন? কয়জন আসছেন বাড্ডা থেকে?
আমি একা আসছি।
আপনি একা আসছেন। আর আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজের থেকে আসছি।
রাজর। রাজর কোন জায়গায়?
রাজের স্ট্যান্ড, মজুমদার কান্দি গ্রাম।
ও আচ্ছা আচ্ছা। আপনি
ঢাকা রায়বাজার থেকে।
রায়বাজার না? কি উপলক্ষে আসছেন এখানে?
11 জ্যৈষ্ঠী উরুস ফলের মেলা।
আচ্ছা, মেলা, ওই মেলা উপলক্ষে আসছেন না?
হ্যাঁ, কার্যক্রম চলতেছে তো, প্রস্তুতি চলতেছে।
আচ্ছা আচ্ছা। কবে নাগাদ মেলা শুরু হবে?
কার্যক্রম চলতেছে। 7ই জ্যৈষ্ঠী একটা উরুস গেছে, এখন আবার 11ই জ্যৈষ্ঠী একটা উরুস।
আচ্ছা, 11। এই উরুসটাতে মানে কি কি আয়োজন করা হবে এখানে?
ফল, ফল সবই ফলের উরুস। আর 7 তারিখে 7ই জ্যৈষ্ঠী সব সম্পূর্ণ ফল, সব পদের ফল দিয়ে মানে ফলের উরুস।
ফলের বলতে ফল কি হবে?
এটা হলো মানে পীরের না দিয়ে কোনো ভক্তে খায় নাই কারণে এই উরুসটা পূর্বের থেকে অনেক আগের থেকে হইতেছে।
এজন্য পীরের জন্য সবাই ফল ফ্রুট যেগুলো আছে, দেশি বিদেশি ফল, যে সব ধরনের ফল নিয়ে আসবে না?
ফল নিয়ে আসবে, হ্যাঁ, প্রত্যেকেই ফল নিয়ে আসবে। হ্যাঁ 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 জি জি জি।
আচ্ছা, পীর সাহেব যে বর্তমান দায়িত্বে আছেন তার নাম কি?
মহসিনুদ্দিন আহমেদ বাবা নবাব সাহেব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ আলী আকবর মুন্সি।
ও আচ্ছা, আপনি কয়দিন আগে আসছেন? এই মেলা শুরু হওয়ার কয়দিন আগে আসছেন?
আমি
21 তারিখ।
21 তারিখে এই আমগ্রাম যে পীর সাহেব রয়েছে তার জন্য এই ফলের মৌসুমে কি কি ফল নিয়ে আসছেন?
আমি ফল নিয়ে আসিনি, আমি এমনি খালি আসছি।
তাই? আচ্ছা,
না না, ফলের আবার অন্য অন্য ভাবে যারা এলাকা ভিত্তিক তারা নিয়ে আসবে, বা ওই জায়গার খলিফা আছে যারা দায়িত্বে থাকে, এক একটা এলাকার খলিফা আছে।
কেউ টাকা পয়সা দেয়।
ধরেন ফল বলতে সব ফল ইন্ডিয়ার এই যে গাছে যে ফল ফল হয় সব বলতেই 150 বছর ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফলের 11 জ্যৈষ্ঠী এই ফলটা আনার পরে ওই আমাকে পীর সাহেবের একটু মুখে দিলে এরপর আগত লোকের সবাই বিলোবারটা করে দিবে,
হুম হুম। মানে এটা মানে কতগুলো জাতের ফল আসে? আপনি তো কমিটিতে আছেন, মানে কতগুলো জাতের ফল আসে, কেমন ফলের কালেকশন হয়?
সবাই সব ভক্তরাই আনে। ধরেন কালেকশনে যেরকম আম আছে, কাঁঠাল আছে, তারপর লিচু আছে, সাবেদা ফল আছে,
হুম হুম হুম।
মানে যত ফল আছে, আনারস আছে, কলা আছে, মানে যা পাবে চোখের সামনে যা বাজবে,
তারপরে যত ফল ফল আর কি, মানে কলা মলা যে আছে, ডাব ডাব
এরা কি ভক্তরাই নিয়ে আসে?
হ্যাঁ ভক্তরা নিয়ে আসবে।
হ্যাঁ ভক্তরা নিয়ে এসে।
আচ্ছা আচ্ছা
আবার কিছু ভক্ত ছাড়া যারা মানসিক করে তারা সফল হইতে আছে, তারাও আনে।
আচ্ছা। যেমন কেমন টাকার ফল ওঠে?
টাকার না ভাই,
টাকার বিলি ফিরে দিতাম না,
যেমন আমি একটা হিসাব অ্যাডজাস্ট করতেছি যে এত টাকার পরিমাণ ফল ওঠে, একটা আনুমানিক ধারণা। 2 লাখ টাকা 3 লাখ টাকার ফল আসবে, সব ভক্তরা নিয়ে আসবে এরকম, বা 5 লাখ টাকার, এটা ধারণা, একটা ধারণা।
অনুমান করা জানা ভাই,
না এটা ধারণা বলাটা আমার খুব বেদবি হবে, বুঝছেন?
ধানারা ব্যাপারী হবে ভাই, কিন্তু অনুমান না।
অনেক আয় যা আনবে আবার ভক্তেরাই খাইয়া চলে যাবে।
যেরকম আপনি আপনি দুই যা আনছেন পীরের খুশি হইয়া।
কেমন লোকের সমাগম হয় ধরেন?
হ্যাঁ
পীর তো আর খায় না, সে একটু মুখে দিয়ে দেখে, হ্যাঁ, তারপরে ভক্তদের মাঝে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বিলায় দেয়, তাই না? সেটা
10,000 ভক্ত হবে, 10,000 ভক্ত।
10,000 ভক্ত হবে,
10,000 ভক্ত, একা মানে একজন ভক্ত যদি ধরেন 500 টাকার করে ফল নিয়ে আসে, একটা ধারণা, তো 10,000 ভক্ত কেমন পরিমাণ হয় একটা ধারণা করা যায়।
ভাই এই আপনি যে না না
যেরকম 10,000 ভক্ত আছে, ঠিক আছে।
সামর্থ্য অনুযায়ী আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামর্থ্য অনুযায়ী।
এইভাবে না না ধারণা ওইভাবে বলা যাবে না ভাই। একজনের যার সমর্থ আছে 10,000 টাকার ফল দেবে, যার সমর্থ আছে 1 কেজি নিয়ে যাবে, একটা ডাব নিয়ে যাবে, কেউ একটা বাংলি নিয়ে যাবে, ওইভাবে ধারণা, এটা ধারণা জায়গায় মন্তব্যের কিছু নেই ভাই, এটা ধারণা করা যাবে না।
কেউ 5 পদের 5টা ফল নিয়ে আসে, আমার মন চায় আমি
আচ্ছা আচ্ছা,
আমি আমার আছে আমার সমর্থন 5 লাখ টাকা দিয়ে দিলাম, এই জায়গায় ধারণা করা হয়।
এরকম এটা ধারণা করাটা যায় না, ভালোবাসা থেকে যে যতটুকু পারে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালোবাসা।
এইটি এইটি
সেভাবে নিয়ে আসে। আচ্ছা, এর আগে যে মেলাটা হয়েছিল সেটা কিসের হয়েছিল?
এটা হলো বাবা বর্তমান পীর সাহেবের জন্মদিন, 7ই জ্যৈষ্ঠ।
জন্মদিন। তখন ভক্তদের আগমন কেমন ছিল?
এইবার
কত সময়
লোকজন আসছে।
কেমন ধরেন?
লোকজন নিম্ন ধরেন 5,000 লোক হয়েছে।
5,000 লোক। মানে এই বছরে এভাবে কয়টা উরুস হয়ে থাকে?
বছরে এই যে ট্রাক্টর এই যে জল সাবাবে
ছোট বড় 40টা উরুস দরবার আউলিয়া শাহ শরীফ, ছোট
হ্যাঁ
হ্যাঁ, বছরে।
বড় 40-42টা উরুস
হ্যাঁ বছরে।
আচ্ছা, তখন ভক্তরা কি নিয়ে আসতো বাবার জন্য?
কি মান্যত নিয়ে আসতো নাকি?
মানত যেরকম একটা পেঁপে আছে, মানত মানছে, যেরকম আমার এই যে সপ্তাহানি আগে আমার শিশু বাচ্চা নাতি 1.5 বছর উনি উভতিয়া বস্তাতন ফাল দিয়ে টান হয়ে পড়ছে মাটিতে, পড়ার পরে ওই লোকটা মরিয়ে গেছে, ধরেন মরিয়ে গেছে, হুশ নাই, মানে ন্যাস বন্ধ সব সেমি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পেঁপে। হুম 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 হুম
ওনার নামের পূজা করে চিক্কু দিয়ে মানুষের গালেতে ফু দিছে, আজকে চোখ মেলার পরে হসপিটালে এসে আর এই নাতি দৌড়িতেছে। এখন আমি কি কই কি আমার বিশেষ সম্পদ সব আমার এই বাবার দিয়ে দেবো, ওইটাই ওইভাবেই কাজ হইতে আছে, এইভাবে কাজ হইতেছে।
মানে এভাবেই মানুষ নিয়ত করে দেয়,
হ্যাঁ, বিশ্বাসই চলতেছে।
বিশ্বাস আর ভক্তিতে এটা হলো সবাই।
মানে এরকম কিছু হেকমত কেরামতি রয়েছে
হ্যাঁ হ্যাঁ হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পূর্বে
আর এই যে দুরূদ শরীফ, এই যে দুরূদ শরীফ, এইটা এরা 150 বছর ইতিহাস হইতে আছে আমার দয়াল নবীর আদর্শ দিয়ে।
এই পীর সাহেবের, এরকম আছে। হুম। এই যে মসজিদের দুরূদ শরীফ হইতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলতে লাগবে। এই যে 150 বছরের ইতিহাস।
মানে 24 ঘন্টা, দিনটা 24 ঘন্টা চলে নাকি?
না না, এই নামাজের পর,
না না, নামাজের পর দোয়া মিনারটা
মাগরিবের নামাজের প্রতিদিন মাগরিব নামাজের পরে আর ফজর নামাজের পরে।
হ্যাঁ, আর এই ফজরের নামাজ পর।
ফরজের নামাজের পর আজানের আগে
আচ্ছা, আপনি কমিটির কোন দায়িত্বে আছেন এই আমগ্রাম সুফিয়া শরীফের?
কমিটির বলতে কি, আমরা দরবার শরীফের খেদমতদার বলছেন, আমরা গোলামি করি, আমরা পীরে হাতে হাত দিছি, আমরা দোসরা এই যে কোনো বাজে ধান্দার ভিতর নাই, আমরা ওনার নামের উপর পড় গিয়া এটা আমাকে যদি গতের উপর দিয়ে কোনো কিলো দেয় আমরা কথা কই না।
খেজমতদার গোলামি করি, ভলান্টিয়ার
কোন দায়িত্বে আছেন সেটা বলি।
দায়িত্বে আন আমরা এলাকায় ধরেন ওই যে 12 বৈশাখ একটা দায়িত্ব আছে, কালেকশন করি, সবাই দেয়।
কালেকশন কিসের?
এই যেটা 12 বৈশাখ গরু কেনা, যে আপনি বলছেন যে গরু কেনে কত গরু হয়
না গরু গিফট করে যায়, যে গরু দেয় বা পীর সাহেবকে দিয়ে যায়, সে গরু মানে রাখেন আপনি, রিসিভ করে রাখেন, পরে গরু কি হয়?
হিসাবে দিয়ে দেয়। এই হ্যাঁ, রেসিপি রাখা, আর গরু খানার মাঠে যে কটা চলে সেগুলো খাওয়ায়
হুম। আর
যত লোকজন আগত আছে তাকে খাওয়াবো।
যত লোক আগত
কয়টা জবা দেয় ধরেন?
ধরেন কোনো গরুতে 10টাও দেয়, যদি এই লোক বুঝবে আর কি, 5টাও দেয়।
হুম
আবার এই যে 11 দৃষ্টি যেরকম সাপোজ ধরেন যদি লোক সংখ্যা দেখে যদি 3টাও দেয়, একটা গরুতে মনে করেন 5 মণ 8 মণ গরু মাংস হয়।
হুম হুম।
এইভাবে যেরকম আপনার বাড়িতে যদি
আচ্ছা আচ্ছা। আর বাদ বাকি যেগুলো থাকে গরুর, কেমন করে গরু আসে জন্মদিন উপলক্ষে?
ওটা বিক্রি করে
জন্মদিনে কোনো গরু আসে না,
এর আগে তো জন্মদিন ছিল না,
জন্মদিনে না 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 না, এটা হলো 12 বৈশাখ।
না না, 12 জন্মদিন হলো আপনি অনুষ্ঠান
12 বছর।
হ্যাঁ, 12 বৈশাখ
তখন মানে কতগুলো গরু আসছিল আনুমানিক?
12 বছর বছরে 40-45টা গরু আসে, 12 বৈশাখ 50টা ভালো গরু যদি 50।
40-45টা। ও 4-5টা রেখে বাদ বাকিগুলো মানে এই প্রতিষ্ঠান থেকে বিক্রি করে দেওয়া হয় নাকি?
প্রতিষ্ঠান থেকে বিক্রি না, ওটা হলো তারা দরবারি ভাবে লোকজন আছে, কমিটিতে লোক আছে, ভলান্টিয়ার আছে
হ্যাঁ
হুম।
বা স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারা এক একজনের এক একটা দায়িত্ব আছে। ওইটা আবার ওই ছাগল আছে চারটা বিক্রি করিয়া ওই টাকাটা যেভাবে দায়িত্বে ফান্ডে না, ওইটা হলো তার মানে যারা ওই যে ছাগল বিক্রি করবে তারা আবার পীর সাহেবরে বুঝেই দেবে যে বাবা অমুক জায়গার থেকে 5টা ছাগল আসছিল, এই ছাগলটা বিক্রি, তারা আবার দরবারি কাজে।
কোন ফান্ডে যায় ওই টাকাটা আবার? এই এত টাকা হয়েছে, এটা সেভাবে পীর সাহেবকে দিয়ে দেয়,
হ্যাঁ এরপর আবার এই
হ্যাঁ দিয়ে দেয়।
তাই না?
খরচটা
মানে নিজস্ব কোনো ফান্ড আছে কি না সরাসরি পীর সাহেবের কাছে যায়?
না না স্বেচ্ছাসেবী সংগঠন এটা হলো ভিক্ষার উপরে চলে ভাই, এটা হলো ভিক্ষার উপরে চলে।
না না, নিজস্ব কোনো ফান্ড নাই, এটা বিক্রি
একটা হলো সবাই ভিক্ষার উপরে চলে, এটা ভিক্ষার উপরে চলে।
না না, ভিক্ষা বিষয় না, ভালোবাসা দিয়ে যায়, ভিক্ষার কিছু না।
ভালোবাস কেন, মানে আমরা সবাই মানে আমরা ভিক্ষা করি, এই যে গরুর যে কালেকশনটা হয় আমরা ভিক্ষা করি জ্ঞানে আমরাই আবার ওই ভিক্ষা করি জ্ঞান আমরাই খাওয়াই ভাই বেরাদার।
মানে আমার বলতে কথা, এই টাকাটা কি পরবর্তীতে যেটা অতিরিক্ত থেকে যায় খরচা করার পরে গরুর টাকা, অন্যান্য ওই যে কালেকশনের টাকাটা, এই টাকাটা পরে পীর সাহেবকে দিয়ে দেওয়া হয়,
এরপর না না পরে পিসের দেওয়া না, পরে আরো ছোট ছোট যে উরুজগুলো থাকে ওটা তো কোনো কালেকশন হয় না,
সবাই।
হ্যাঁ,
ওইটা আবার খরচ হবে না বিভিন্ন ফান্ড, এটা তো প্রচুর খরচ।
সেটা ওই ফান্ডে রাখা হয়, এই কমিটির ফান্ডে রাখা হয়, এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না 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 না, পীর সাহেবের।
পীর সাহেবের কাছে থাকে, ওইখান থেকে ওই পীর সাহেব আবার ওই ফান্ড থেকে ওখানে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই টাকা আপনাদের বলছি না, এই টাকা কোনো লোকের ফান্ডে থাকবে না, পবিত্র টাকা না।
খরচ করে। আচ্ছা, আপনারা কি মেলার অনুমতি পাইছেন? আগে 11 তারিখে যে মেলা হবে, এই 3 দিন আগে যে মেলা, সেটা অনুমতি পাইছিলেন ডিসি অফিস থেকে?
এটা উরুজের অনুমতি হয়েছে। হ্যাঁ,
অনুমতি দিছিল? আমরা যতক্ষণ অনুমতি ছাড়াই আপনারা করছেন।
না না না,
আচ্ছা, সেটা শেষ। 11 তারিখে অনুমতি কি পাইছেন আপনারা?
11 তারিখের অনুমতি আনতে যাবে হয়তো লোক আছে, হ্যাঁ হ্যাঁ থানা অবশ্যই ওসি সাহেবের নলেজ ছাড়া অবশ্যই।
আনতে যাবে না? ঠিক ঠিক আছে। আপনার নাম কি বললেন?
আমার নাম আকবর মুন্সি।
আপনার নাম? আপনার নাম তো দেলোয়ার আনোয়ার ফকির না?
আনার
আপনার নাম?
আইন মোল্লা।
এই জায়গার ভক্ত আপনি? হ্যাঁ, আপনি শুধু কমিটিতে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দরবার শরীফে যে এই যে জায়গাটা, এই যে সামনে, এই জায়গাটা কিসের?
এই জায়গাটা সবাই দান করছে ওনারা।
না, জায়গার কথা বলতেছি না, এই যে সামনে যে ফুল গাছ দেখা যাচ্ছে, ফুল
এটা জন্মদিনের, এটা জন্মদিনের।
জন্মদিনের জন্য কি সাজানো হয়েছে?
ভাই,
এই ভবনটা কিসের? এটা এই ভবনটা কিসের? এই যে বিল্ডিংটা সামনে, এটা কিসের?
এটা মাজার।
মাজার।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু বেরো, জুতা খুলে একটু ভেতর ঢুকে দেখি। হ্যাঁ,
আমার দয়াল নবী যেগুলো চলছে সত্যি নামা গায়
আচ্ছা, এখানে আপনি একটু আসেন তো, এখানে কি সাজানো হবে?
হ্যাঁ, মানে কালকে যে এই অনুষ্ঠান হলো না,
হ্যাঁ, কি করবে এখানে?
এই মানে সালাঙ্গের হয়েছে
আচ্ছা, কেক কাটছিল এখানে? কেক কোথায়?
হ্যাঁ, ওই যে কেক কাটছে ওইটা ওই টেবিলে ওইটা
ওই টেবিলে বসে কেক কাটা হয়েছিল না? কেক কাটছে কে?
এর পাশে শিষ্য
পীর সাহেব, তার নাম কি?
বাবা নবাব।
ও আচ্ছা আচ্ছা, নবাব চাঁদ যে বলছিলেন কিছুক্ষণ আগে। আচ্ছা, ওইখানে বসে কেক কাটছিল। উনি এখানে থাকেন নাকি? এই মাজারে থাকেন?
এখানে মাজারে উনি এলো ওই উরুজের সময় উনি এসে বসে আসেন।
কোথায় বসে?
ওনার অবস্থানে তো আসে বুঝলেন
এটা সাজানো হয়েছে জন্মদিন উপলক্ষে না? এই আমগ্রামের মাজার।
মাজারে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই যে ওনার আছে।
এই সাজা এগুলো কি ভক্তরাই সাজাইছে নাকি আপনাদের?
হ্যাঁ, ভক্তরাই, ভক্তরাই।
না কমিটির টাকা দিয়ে?
না না, কমিটির কোনো টাকা নাই ভাই, ভক্তদের টাকা।
ভক্তদের। হ্যাঁ।
আপনি শিয়ে দিন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাদারীপুরের আমগ্রাম সুফিয়া শরীফে, যেখানে ভক্তবৃন্দরা এই পীর সাহেবের যে আছে এখানকার পীর গদিনিশি বর্তমানের, তার জন্মদিন আয়োজন করেছিল এখানে একদিন আগে, 11 বৈশাখ নাকি 7ই জ্যৈষ্ঠ এই জন্মদিন হয়েছিল।
আর যদি অবস্থা 7ই জ্যৈষ্ঠ,
আর আবার সামনে মেলা হচ্ছে কবে?
11 জ্যৈষ্ঠ।
11 জ্যৈষ্ঠ আবার এখানে ফল মেলা হবে, যেটা বিভিন্ন ধরনের ফল ফলাদি এখানকার এই গদিনিশি যে পীর তার জন্য নিয়ে আসবেন। হ্যাঁ, এই জায়গাটিতে আসলে অনেক মানুষই আসে, কে কি চিন্তা ভাবনা নিয়ে আসে সেটা আমরা জানি না। তবে যে এই যে নিচে কি দেওয়া হয়েছে, লেপা হয়েছে নাকি সিমেন্ট দেওয়া?
এটা ওই যে সিমেন্ট দিয়ে একটু লেপা দিচ্ছে আর কি, পানি বাদ দিয়ে লেপা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে স্যান্ডেল নিয়ে না আসার কারণটা কি, কোনো কারণ আছে?
এটা হলো দরবার শরীফের পীর পয়গাম্বর যারা আছে তাকে শ্রদ্ধা করে স্যান্ডেল থুয়ে আসে।
ও আচ্ছা,
একটা মসজিদ গেছে ভিতরে স্যান্ডেল দিয়ে ঢুকতে পারে না এইভাবে।
ঠিক আছে, বুঝতে পারছি।
এসারের নামাজের পরে দুরূদ শরীফ।
এই বিল্ডিং এর ভিতরে কোনো কবর আছে?
হ্যাঁ, মাজার আমির শাহ,
কার মাজার?
আমির শাহকে, আমির শাহকে।
একজনই আমির আলী শাহ, আমির শাহ
উনি হলো পূর্বকালের জজ ব্যারিস্টার আছিল।
না, একজনেরই কবর এখানে।
না, তিনজনের।
কার কার?
তার ছেলে আছে।
এখন বাইরে আছেন তো, এখন হাত নামান, সমস্যা নেই, বাইরে আছেন তো, হ্যাঁ বলেন।
আচ্ছা, আমির।
দাদা বাদশা চান আছে আর এই মাতাব চান আছে, তিনজনের।
আর এই যে এইদিকে ফিরে সেজদা দেয়, কারণ কি?
সেটা না তো
এইখানে আমি দেখলাম তো, এই যে এরা সবাই দিত, ওখানে কতগুলো মহিলা ছিল।
না, সেটা।